ভুট্টা গাছে
চলে আসলাম ভুট্টা খেতে। এই যে আমাদের কৃষক ভাই, এই যে কৃষক ভাই, কৃষক ভাই, কৃষক ভাই আপনার চেহারাটা দেখি।
হয় যদি বেশি হয় তাহলে সব
এই যে অনেক জমি চাষ করা হয়েছে।
সারা।
এই যে আমাদের কৃষক ভাই, তিনি পড়ালেখা বাদ দিয়ে দিছে, এসএসসি পরীক্ষা দিবে, কিন্তু পরীক্ষা দিয়ে কি করবে, কোনো লাভ নাই, বাংলাদেশে চাকরি বাকরি নাই। তাই তিনি এই যে অনেক ভুট্টা চাষ করেছে, তিনি মনে হয় অনেক লাভবান হবে। আমি ভুট্টা ক্ষেতের কৃষকের কাছ থেকে কিছু শুনি।
না, আমি আমি এর আগে আরেকবার ভুট্টা চাষ করছি।
ভালোই।
ভুট্টার ফলন অনেক ভালো, এটি অনেক দামে বিক্রি করা যায়। আর ভুট্টা হয় অনেক ভালো, এক একটা গাছে চারটা পাঁচটা ছয়টা এমনি হয়। এটির ওজন হয় অনেক, বিক্রি করা যায় খুব দামে। তো আমি লাভবান, ক্ষতি নেই, এতে কোনো ক্ষতি নেই। ধান ধানের চেয়েও বেশি লাভবান হওয়া যায় ভুট্টা করে। স্যার আপনারাও ভুট্টা লাগাবেন, এমন চাষ করবেন, পড়ালেখার সাথে সাথে একটা কর্ম ধরে রাখবেন। কৃষি ধরতে পারেন, আবার অন্য কিছু করতে পারেন, টিউশনি করতে পারেন, অনেক কাজ ধরে রাখবেন, ঠিক আছে? যারা মধ্যবিত্ত তারা কিন্তু মনে করেন টাকা ছাড়া কিছুই হয় না, তো সবটাই ধরে রাখবেন, পড়াশোনাও করবেন, কৃষি কাজ করবেন, উচ্চ মানের ফসল ফলাবেন, সংসারে আয় হবে।
আমাদের
দেখেন এটা আমার ক্ষেত, ওইটা আমার ক্ষেত, আর ওইটি এগুলো কিন্তু আমার কাকার ক্ষেত। এগুলা তারা করছে, এগুলো আমি করছি। আমার বাবা বিদেশ থাকে, আমি ক্ষেত করছি। পড়ালেখার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি এই ক্ষেতগুলা।
ছোট ভাই কিন্তু অসাধারণ কথা বলছে। পড়ালেখার পাশাপাশি কৃষিকাজ করে। কৃষিকাজ তেমন ছোট কিছু বাবার কিছু নাই, কাজ তো কাজেই, এটাকে ছোট করে দেখার কোনো বিষয় নাই। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার টিভিটাকে।